স্টক ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যারা স্টক ব্যবসার সাথে জড়িত আছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন, কারণ অনেকেই জানেন না যে মধু স্টক করে বিক্রি করা যায়। আমাদের দেশে মধুর অনেক ফার্ম আছে, যেমন প্রত্যেকটা মধুরই আলাদা আলাদা সিজন আছে। যেমন ধরেন লিচু ফুলের মধু, আপনি কিন্তু লিচুর সিজনের সিজন ছাড়া লিচু ফুলের মধুটা পাবেন না, সরিষার সিজন ছাড়া সরিষা ফুলের মধুটা আপনি পাবেন না। কুমড়ো ফুলের মধু, বরই ফুলের মধু বা খালিশা ফুলের মধু, প্রত্যেকটা মধুরই আলাদা আলাদা সিজন আছে। তাই সিজন দেখে আপনাকে মধু স্টক করে ব্যবসা করতে হবে। অনেকেরই মাথায় নাই যে মধুও স্টক করে বিক্রি করা যায়। যেমন মধুর সিজনে কিন্তু প্রত্যেকটা ফুলের সিজনে যে মধুগুলা উৎপাদন হয় ওই সিজনে মধুর দাম অনেক কম থাকে। অনেক কম বলতে আপনি চিন্তাও করতে পারবেন না যে এত পরিমাণে কম থাকে। মৌচাষিরা যখন সিজনে কিন্তু অনেক কম দামে মধু বিক্রি করে দেন, কারণ তাদের টাকার প্রয়োজন হয়। আর দুই তিন মাস পরে যখন সিজন শেষ হয়ে যায়, আস্তে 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 এই মধুর দাম বৃদ্ধি পেতে থাকে। একটা সময় আসে যে মধুর দাম প্রায় ডাবল হয়ে যায়। আপনি এই মালগুলা প্রত্যেকটা মধু আপনি আপনি কিন্তু যেমন আমি লিচু ফুলের উদাহরণ দিলাম বা সরিষা ফুলের উদাহরণ দিলাম, এই দুইটা মধু নিয়েই আপনাকে কাজ করতে হবে না। আপনি প্রত্যেকটা মধুই টার্গেট করবেন যে কালো জিরার সিজনে কালো জিরার মধু, বড়ইর সিজনে বড়ইর মধু, বা লিচুর সিজনে লিচুর মধু, এবং সরিষার সিজনে সরিষার মধু, সুন্দরবনের খালিশা ফুলের মধুটা কালেক্ট করলেন। প্রত্যেকটা মধুই আপনি সিজন বাই সিজন কালেক্ট করে রেখে দিলেন। আর এই মধুর স্টক ব্যবসা করতে কিন্তু আপনাকে খুব বেশি ইনভেস্ট করতে হবে না। আপনি ফার্মিং করা মধুগুলা দেখবেন যে দাম কিন্তু আহামরি বেশি না। আর আমাদের দেশে মধুর কিন্তু প্রচুর চাহিদা রয়েছে, তাই এই ফার্মিং করা মধু আপনি স্টক করার চিন্তা মাথায় আনতে পারেন। কারণ যখন আপনি আপনি যখন যোগাযোগ করবেন, আমি আমি জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, আপনি যদি তিনশো টাকা কেজি মধু কিনেন, একটা সময় আসে যে চারশো, পাঁচশো, ছয়শো টাকা কেজি মধুও বিক্রি হয়। আর আপনি যদি হোলসেল কিনে স্টক করে দাম বৃদ্ধি পাওয়ার পরে আপনি যদি হোলসেলে বিক্রি করতে চান বিক্রি করতে পারবেন, অথবা আপনি যদি প্রসেসিং করে প্যাকেজিং করে আপনার মালটা অনলাইন অফলাইন যেভাবে পারেন সেইভাবে বিক্রি করতে পারবেন। আপনি আপনার ইচ্ছা মতো বিক্রি করতে পারবেন। করোনা মহামারীর পর থেকে কিন্তু আমাদের দেশে মধু খাওয়াটা ট্রেডিশন হয়ে গেছে। এখন পাবলিক চিনি খাওয়া মোটামুটি বাদই দিয়ে দিয়েছে। কারণ ক্ষীর পায়েস রান্না থেকে শুরু করে যেখানে চিনির ব্যবহার হতো, এখন পাবলিক মধু খাওয়া শুরু করছে। যেমন আপনার দুইশো আড়াইশো টাকা থেকে শুরু করে দুই হাজার তিন হাজার টাকা কেজি পর্যন্ত মধু আমাদের দেশে বিক্রি হয়ে থাকে। আর এই মধুগুলা আপনি যখন প্রান্তিক চাষির কাছ থেকে ক্রয় করবেন, একদম ফার্মারের কাছ থেকে ক্রয় করবেন, যেখান থেকে মধু উৎপাদন হয় সেখান থেকে ক্রয় করবেন, আপনি দেখবেন যে অনেক কম দামে কিনতে পারবেন। আমি না হয় দামের উদাহরণ না দিলাম, যদি উদাহরণ দিতে যাই তাহলে অনেক মধু ব্যবসায়ীর ক্ষতি হয়ে যাবে। তাই দামটা আপনি যাচাই করে নেবেন। তারপরও জাস্ট ছোট করে উদাহরণ দেই, আপনি যদি প্রত্যেকটা আইটেমের মধু যেমন টার্গেট করবেন আটটা নয়টা দশটা আইটেমের মধু আপনি কিনবেন, প্রত্যেকটা মধু যদি একশো কেজি করে কিনেন, ধরেন একশো কেজি করে কিনলে হয়তো দশটা আইটেমের মধু আপনি তিন সাড়ে তিন লাখ টাকা ইনভেস্ট করতে হবে। কিন্তু যখন আপনি বিক্রি করবেন তখন দেখবেন যে মোটামুটি আপনার প্রফিট মার্জিন প্রায় ডাবল থাকবে, যদি আপনি একটু ওয়েট করে বিক্রি করেন। আর আমি মনে করব যে এই মধুটা এইভাবে বিক্রি করবেন না। যেমন ধরেন আপনি যদি লিচুর সিজনে লিচু ফুলের মধুটা কিনলেন, সিজনের দুই মাস পরেই বিক্রি করে দিলেন, ওই পুঁজিটাই আপনি আবার দেখা গেছে আরও একটা সিজন আসলো, ওই মধুটা কিনলেন, একই পুঁজি দিয়ে আপনি প্রত্যেকটা আটটা দশটা যে বাজারে যে প্রচলিত আইটেমের মধুগুলো আছে প্রত্যেকটা আইটেমের মধুই একটা পুঁজি দিয়ে আপনি কিনতে পারবেন। আর যদি বেশি ইনভেস্ট করেন তাহলে কোনো কথাই নেই। তবে একটা জিনিস মাথায় রাখবেন, এই মধু কিন্তু নষ্ট হয় না আপনি যদি ঠিক মতো রাখতে পারেন। অনেকেই বলে যে মধু নষ্ট হয়ে গেছে, হ্যাঁ মধু নষ্ট হবে। আপনি যদি প্লাস্টিকের পাত্রে রাখেন তাহলে লিমিটেড কিছু অল্প কিছু সময়ের মধ্যে মধু নষ্ট হয়ে যায়, ছয় মাস সাত মাস, সর্বোচ্চ আপনি এক বছর রাখতে পারবেন প্লাস্টিকের পণ্যে রাখলে। আপনি যদি প্লাস্টিকের জারে না রেখে যদি কাচের জারে রাখেন তাহলে আপনার এই মধুর কিন্তু এক্সপায়ারি এক্সপায়ারি ডেট থাকবে না, আপনি আজীবন সংরক্ষণ করতে পারবেন। মধু কিন্তু কখনো নষ্ট হয় না। তাই এইসব জিনিস মাথায় রেখে আপনি এই মধুর স্টক ব্যবসা করতে পারেন।
আরে ভাই, আমাদের দেশে অনেকে জানেই না যে মধু স্টক করেই বিক্রি করা যায়। ওই চিন্তা করে দূর দশ কেজি, বিশ কেজি, পঞ্চাশ কেজি মধু কিনলাম, দেখা গেছে মধু কিনে অনেকে অনলাইন ব্যবসা করে, অনেকে অফলাইন ব্যবসা করে, কিনে রাখে দশ বিশ পঞ্চাশ কেজি কিনে বিক্রি করে, আবার দাম বেশি হয়ে গেলে আবার বাড়তি দাম দিয়েই কিনে নিয়ে আসে। আরে আপনি শুধুই স্টক ব্যবসা করবেন, যদি চিন্তা করেন যে আমি শুধুই মধুর স্টক ব্যবসা করব, তাহলে আপনি প্রত্যেকটা আইটেমের মধু আলাদা আলাদা করে মাল কিনলেন। আর মধু রাখার জন্য খুব বেশি জায়গার প্রয়োজন হবে না। আপনার তেলের পঁচিশ থেকে সাতাশ কেজির যে জারগুলা আছে, যে আমরা যেটাকে ঢোপ বলি, এই ঢোপগুলাতে একশো কেজি মধু ধরে। একটা পঁচিশ কেজির তেলের জারে আপনার একশো কেজি মধু ধরে। তাহলে আপনার যদি আটটা দশটা, যদি দশ দশটা আইটেমের এক এক হাজার কেজি মধু কিনতে চান, আপনার কিন্তু পুঁজি ধরেন তিন থেকে সাড়ে তিন লাখ টাকা লাগলো বড় জোর। আর যদি আপনার এই এক হাজার কেজি মধু রাখতে যান, দশটা জার রাখার জায়গা কিন্তু খুব বেশি প্রয়োজন নাই। তাই মধু স্টক করতে কিন্তু জায়গারও খুব বেশি প্রয়োজন পড়ে না, আর আপনার ইন পুঁজিরও খুব বেশি প্রয়োজন পড়ে না। অল্প কিছু পুঁজি দিয়ে লাভ কিন্তু অনেক বেশি হয়। আপনি ইচ্ছা করলে যেমন ধরেন আপনি যদি টার্গেট করেন যে আমি একটা চালান ইনভেস্ট করলাম, পাঁচ বছর এই চালানটা যা হয়, যেমন ধরেন আপনি তিন লাখ টাকা প্রথমে ইনভেস্ট করলেন, যদি দুই লাখ টাকা লাভ হয় এই পরবর্তী বছর আপনি এই পাঁচ লাখ টাকার মধু কিনবেন। এরপরে যদি আবার তিন লাখ টাকা লাভ হয় তাহলে আট লাখ টাকা হইলে এই আট লাখ টাকার মধু পরের বছর কিনবেন। একটা সময় দেখা যাবে যে পাঁচ বছর পরে আপনার এই তিন লাখ টাকায় তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ লাখ টাকা হতে পারে। আপনি যদি মাথায় রেখে ব্যবসাটা করেন, তবে এই ব্যবসাটায় প্রচুর প্রফিট মার্জিন আছে, ঝুঁকি একেবারে নেই বললেই চলে। তাই আপনি নিশ্চিন্তে মধুর স্টক ব্যবসা শুরু করে দিতে পারেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।